আসসালামু আলাইকুম। তো মেজর কমিউনিটি বট মাইনিং এ বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসছে, তার মধ্যে একটা হচ্ছে আর চার দিন সময় আছে, এগারো তারিখ। তো এগারো তারিখে কি হবে চার দিন পরে, এটা নিয়ে অনেকেই বলতে চেয়েছেন যে ভাই কি হবে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এর পাশাপাশি আপনারা দেখেন যে মেজরে এখন এনএফটির বিষয়ে একটা কথা হচ্ছে যে মেজর এনএফটি আসবে, তো এনএফটিটা আসলে কি সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এটা কিন্তু খুব বেশি দিন আর মার্কেটে হয়তো বা থাকবে না, এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট দিবেন, কোনটার উপর ডিপেন্ড করে তারা আপনাকে পেমেন্ট দিবে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকার চেষ্টা করবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এই যে মেজর কমিউনিটি মাইনিং এ প্রতিদিন পাঁচ হাজার করে স্টার পয়েন্ট তারা কিন্তু আমাদের দেয়, সেটার কোড আমি কিন্তু এখানে দিয়ে দিছি। MemeFi সিক্রেট কম্বো দিছি, টাইম ফার্মের যে ডেইলি কুইজ আছে সেটাও কিন্তু দিয়ে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এখন মেজর কমিউনিটি মাইনিং এ প্রবেশ করেন, দেখবেন যে এখানে দুইটা আপডেট আছে। ফার্স্ট অফ অল এই যে দেখুন N F T numbers rental is coming এবং দ্বিতীয় হচ্ছে ফোর ডেজ, এই যে এইটা। তো প্রথমে আমি এনএফটিটার বিষয়টা বলি যে এটা আসলে কি, তারপরে এটা আপনাদের বলে দিব। তো আপনি যদি এই যে মোর অপশনে ক্লিক করেন, দেখেন এখানে তারা কি বলে দিছে, N F T numbers are coming, list or announce numbers for rent and earn token, rent the number you like. মানে এখানে তারা একটা এনএফটি আমাদের ক্রিয়েট করতে দিবে, ঠিক আছে। সেই এনএফটির মাধ্যমে আপনারা চাইলে আপনার যে মেজর টোকেন এইটা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এরপর দেখেন আপনি যদি নেক্সট একটা ক্লিক করেন, কিংবা এই যে দেখেন এখানে list N F T number and earn token, অর্থাৎ আমি যেটা বললাম এখানে তারা একটা এনএফটি দিবে, ঠিক আছে। যদি আপনারা এটা নিতে চান তাহলে আপনাদের হয়তোবা কিছু টোন দিয়ে এটা নিতে হবে, কিংবা আমাদের যে মেজর পয়েন্ট এখানে আছে সেই মেজর পয়েন্টটা দিয়ে কিন্তু আমরা নিতে পারি। তো যখন আপনি এই এনএফটিটা নিবেন, এই এনএফটিটার মাধ্যমে আপনি এখান থেকে এক্সট্রাভাবে কিছু মেজর টোকেন কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। এরপরে আপনি যদি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এখানে তারা কি বলে দিছে, rent N F T numbers with friends with from major. এই যে দেখেন এইখানে আমি যেটা বললাম যে টোনের মাধ্যমে কিংবা স্টারের মাধ্যমে, এই যে ঠিক আছে, এইগুলা দিয়েও আপনারা এই এনএফটিটা আসলে বাই করতে পারবেন। বাই করে আপনারা চাইলে আপনার যে মেজর টোকেন এটা কিন্তু আপনি ইনকামটা আসলে বাড়াতে পারেন। এখন অনেকের প্রশ্ন যে ভাই আমি যদি এখান থেকে এনএফটিটা বাই না করি তাহলে আমার কি হবে? দেখেন এনএফটিটা বাই না করলেও আপনার এখানে কোনো ধরনের প্রবলেম নেই, এটা যে বাধ্যতামূলক করতে হবে এরকম কোনো কিছু না। যদি আপনি এনএফটিটা ক্রিয়েট করে নিয়ে তাদের এই অফারে পার্টিসিপেট করেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার মেজর টোকেনের ইনকামটা একটু বাড়বে, বাট আপনি যদি এটা না করেন তবুও কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই, আপনি হান্ড্রেড পার্সেন্ট এইখান থেকে পেমেন্ট পাবেন। তো এটা গেল এনএফটির বিষয়ে। এনএফটির আরও যে আপডেট, সে আপডেটটা যখন আসবে সকল কিছু কিন্তু আমরা জানাই দিব, কারণ এখানে তারা বলে দিচ্ছে দেখেন N F T numbers rental is coming, অর্থাৎ এটা এখনো আসে নাই, জাস্ট তারা এখানে এটা শো করাই দিচ্ছে, এটা পরবর্তীতে হয়তো বা আসবে। এরপর দেখেন এই যে চার দিন পনেরো ঘন্টা, এইটা আসলে কি, এগারো তারিখ আসলে কি? এই চার দিন পনেরো ঘন্টা হিসাব করলে কিন্তু এগারো তারিখ হয়, তো এগারো তারিখ আসলে কি হবে? তো দেখেন আপনারা যদি এখানটা ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এখানে কি দেখাচ্ছে, boost your rank, you can boost your rank by inviting friends and completing tasks. The higher rank you have, the more major token you will receive. মানে তারা এখানে বলতে চেয়েছে আমরা যে ইনভাইটের মাধ্যমেই যে পয়েন্টটা এখান থেকে আর্ন করি এবং কমপ্লিট টেক্সের মাধ্যমে যে পয়েন্টটা আর্ন করি সেটা দিয়ে আমরা এখানে আমাদের যে বুস্ট র্যাঙ্ক, ঠিক আছে, এই র্যাঙ্কটা আপনারা কিন্তু বুস্ট করতে পারেন। তবে এই এগারো তারিখের পরে আপনারা আপনাদের র্যাঙ্কটা আর বুস্ট করতে পারবেন না, ঠিক আছে। এই বুস্ট করা আমরা যেটা করি সেটা আপনারা এগারো তারিখের পরে আপনারা করতে পারবেন না। বুস্ট মানে আপনি যদি এই যে কনফার্ম অ্যান্ড পে করেন তাহলে দেখবেন যে এখানে আপনার স্টার দিয়ে এগুলা কিন্তু বুস্ট করতে হবে, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু বুস্ট করতে হবে। আর স্টারে কিন্তু ইনভেস্টই বলা চলে, কারণ পাঁচশো স্টারের মতো আর সেটার দাম হয় কিন্তু ছয় থেকে সাত ডলার, ঠিক আছে। সেহেতু এটা আপনার র্যাঙ্ক আপনি যদি বুস্ট করতে চান সেই ক্ষেত্রে এটা আপনি ইউজ করবেন, আর এটা এগারো তারিখ পর্যন্ত আপনি আপনার র্যাঙ্কটা কিন্তু এখানে বুস্ট করতে পারবেন। আসলে বুস্টটা কি দেখেন, আমার এখানে পয়েন্ট আছে এই অ্যাকাউন্টে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, তো আমার এখানে র্যাঙ্ক শো করছে দেখেন একচল্লিশ দশমিক আট কে, মানে একচল্লিশ দশমিক আট হাজার, ঠিক আছে, এর মধ্যে আমার কিন্তু র্যাঙ্ক আছে, আমি এততম। তো এইখানে আপনার র্যাঙ্ক যত ভালো হবে তত আপনি এখান থেকে এয়ারড্রপ কিন্তু বেশি পাবেন, মেজর টোকেন কিন্তু বেশি পাবেন। আর এইটা বুস্ট করার শেষ সময় আগামী এগারো তারিখ, এইটাই কিন্তু তারা এখানে বুঝিয়ে দিচ্ছে। সো এইটা নিয়ে আসলে খুব বেশি ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনি যদি বুস্ট করতে পারেন তাহলে ভালো, আপনার র্যাঙ্কটা বাড়বে, আপনার র্যাঙ্কটা ভালো হবে, আপনি এয়ারড্রপ এখান থেকে বেশি পাবেন। আর যদি বুস্ট না করেন তবুও প্রবলেম নেই, আপনার ব্যালেন্স অনুযায়ী আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আপনি যে টোকেনটা পান সেই টোকেনটা কিন্তু আপনি অটোমেটিক্যালি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে এদের মূল দুইটা যে আপডেট। এখন তৃতীয় প্রশ্ন যে এটা আসলে ভাই তারা কোনটার উপর ডিপেন্ড করে আমাদেরকে পেমেন্ট দেবে। তারা আসলে এখানে বেশ কিছু বিষয় আমাদের লক্ষ্য করবে, সেটা হচ্ছে আপনি এখানে ডেইলি ইনকাম করেছেন কিনা, ডেইলি ডেইলি যে আমরা ইনকামটা এখান থেকে করছি, ঠিক আছে, সেই ডেইলি ইনকামটা আপনি এখান থেকে করেন কিনা। অনেকেই আছে দেখবেন যে একদিন এই মাইনিং অ্যাপসে প্রবেশ করে এবং তিন থেকে চার দিন পরে আবার কিন্তু মাইনিং অ্যাপসে প্রবেশ করে। তো আপনি যদি ওরকম করেন তাহলে দেখবেন এই যে আমার দেখেন কোনো জায়গায় কিন্তু একটা পয়েন্টও বার্ন করা নেই, ঠিক আছে, মানে পুড়িয়ে ফেলা, বার্ন করা মানে পুড়িয়ে ফেলা। তো আপনি যদি নিয়মিত এখানে অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে পয়েন্টটা কিন্তু তারা মাইনাস করে নিবে, ঠিক আছে। তো আপনি কতটুকু অ্যাক্টিভ ছিলেন সেটা তারা কিন্তু অবশ্যই দেখবে। আপনার মূল ব্যালেন্স এখানে কত আছে, স্টার ওয়ার পয়েন্ট যেটা বলে না কেন, এই ব্যালেন্সটা কত আছে সেটা তারা দেখবে। আপনার এই যে যে র্যাঙ্ক একচল্লিশ দশমিক আট কে, এই র্যাঙ্ক আপনার কতটুকু ভালো আছে সেটা কিন্তু তারা দেখবে। পাশাপাশি এই যে ফ্রি রেটিং, এইটা এই যে প্রতিদিন তারা ডেইলি যে টেক্সটগুলো আমাদের দেয়, এই টেক্সট আপনি প্রতিদিন এটা প্রতিদিন কমপ্লিট করেছেন কিনা। পাশাপাশি এই জায়গায় আসলে দেখবেন যে অনেক রকম টেক্সট, নতুন নতুন টেক্সট কিন্তু অ্যাড হয়, এই টেক্সটগুলো আপনি কয়টা করেছেন সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদেরকে টোকেনটা দিবে। এক কথায় অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা আমাদের মাঝে এই টোকেনটা কিন্তু ডিস্ট্রিবিউট করবে। শুধুমাত্র যে আপনার পয়েন্ট থাকলেই হবে এরকম না, আপনার পয়েন্টও থাকতে হবে, আপনার র্যাঙ্কটা মোটামুটি ভালো হতে হবে, এবং তারা যে ডেইলি আমাদের এই টেক্সটগুলো দেয় সেগুলো কিন্তু আমাদের নিয়মিত এখানে কমপ্লিট করতে হবে। তো এইগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ এয়ারড্রপ কিন্তু আপনি পাবেন। আর যারা দেখা যাচ্ছে যে একদিন কাজ করে পাঁচ দিন কাজ করে না, পাঁচ দিন পরে আবার এসে এখানে প্রবেশ করে কাজ করে, তারা খুব বেশি টোকেন এখান থেকে পাবেন না, পাবেন তবে কম পাবেন। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর যেহেতু তারা অলরেডি তারা তাদের যেই বুস্ট করার অপশনটা এগারো তারিখে বন্ধ করে দিবে, এনএফটি নিয়ে আসতেছে, সেহেতু আমার মনে হয় এই মাইনিং প্রজেক্টটা খুব বেশি দিন হয়তো বা মার্কেটে থাকবে না, হয়তো বা এই মাসের মধ্যে তারা আমাদেরকে পেমেন্টটা দিতে পারে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে মেজর ব্লুম এবং নোট পিক্সেল এই তিনটা কমিউনিটি কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সো এই প্রজেক্টটা যদি বাইন্যান্স লঞ্চ প্লে চলে আসে তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো, ঠিক আছে? সো খুব বেশি দিন হয়তোবা তারা আর মার্কেটে থাকবে না, যে কটা দিন সময় আছে নিয়মিত কাজ করেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে যাচ্ছি। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।